তো রাধে রাধে বন্ধুরা, সকলকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর গুরুজনদের চরণে জানাই প্রণাম। তো দেখো, আজ কিন্তু সকাল সকাল পুজো পাঠের পর্ব কমপ্লিট হয়ে গেছিলো। তো এখন এসছি আমি প্রসাদটা নিতে আর ভগবানদের বিশ্রামে দিতে। আজ স্নান করে আজকে গোপাল সোনা কী কী ড্রেস পরলো সেটা তোমরা একবার দেখে নাও। আজ কিন্তু গিরিশোনা পরেছে, এই দেখো মেরুন কালারের ধুতি আর ক্রিম কালার মানে তসর কালারের পাঞ্জাবি। দেখো এই পাঞ্জাবিটা কিন্তু জন্মাষ্টমীতে এনেছিলাম গিরিশোনার জন্য, তো একটুখানি পরেছিল এবং অন্য ড্রেস পরেছিল, তো এটা আজকে পরেছে। তো গিরিশোনাকে কেমন লাগছে তোমরা কিন্তু জানিও। আর গিরিশোনা কিন্তু এখন বেশ ঘন ঘন পাঞ্জাবি ব্লেজার এইসবই পরছে, যেহেতু একটু গরমের ভাব কমেছে তার জন্য গিরিশোনাকে এই ড্রেসগুলো পরানো হচ্ছে। কারণ গিরিশোনাকে স্যান্ডো হাতে গেঞ্জি বা এমনি গেঞ্জি নর্মাল গেঞ্জি পরানো তো অতিরিক্ত গরমের জন্য। তাছাড়া দেখো যেই ঠান্ডা ওয়েদার চলে আসছে একটু একটু, সেই গিরিশোনা পাঞ্জাবি ধুতি পাঞ্জাবি পরা শুরু হয়েছে। আর এদিকে দেখো আমার সোনা বাবারা, এই দেখো আমার মধুসূদন এই যে একটা জামা পরেছে, এগুলো সব আমার হাতে বানানো। আর মদন মোহনও পরেছে মেরুন, আর দেখো কেশব পরেছে এই যে, আর বলরাম তো হোয়াইট কালার পরেই থাকে। তো আজকে চরণ সেজে উঠেছে। দেখো জমিতে তো সব জল উঠে গেছে, তো দুটো একটা গাছে গাঁদা ফুল হয়েছিল, এই গাঁদা ফুল আর অ্যাডেনিয়াম অ্যালামুন্ডা আর কাঠমল্লিকা আর এইসব দিয়ে চরণ সাজিয়ে দিয়েছে। আর যে জিনিস সবথেকে ভগবান কৃষ্ণের প্রিয় জিনিস সেটা হচ্ছে তুলসীর মঞ্জুরি, সেটাই দিয়েছি মানে চরণে চন্দন মাখিয়ে। আর দেখো সব কিন্তু সোনাদের, আমার সোনা বাবাদের সবার সিঙ্গার করে দিয়েছিলাম, তোমরা সিঙ্গার দেখতে পাচ্ছ? এই দেখো সিঙ্গার করে দিয়েছিলাম। আর রইল মহাপ্রসাদ, যেটা আমি প্রতিদিন দুপুরে বা মধ্যাহ্নকালীনই তোমাদের সঙ্গে আমি শেয়ার করিনি মহাপ্রসাদটা, যেহেতু মহাপ্রসাদটা তোমাদের সঙ্গে প্রতিদিনের নিত্যদিনের মহাপ্রসাদ শেয়ার করি। তো আজকেও চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নেব কি কি আছে আজকে মধ্যাহ্নকালীন মহাপ্রসাদে। চলো, গরম গরম অন্ন, তিতো বেগুন, এখানে আছে ওই শাপলার ডাঁটা একটু ভাজা, শসা, সোয়াবিন আলুর রসা, গরম গরম দুধ, এখানে আছে একটা ঠোঁটে কলা আর মিষ্টি হিসেবে লাড্ডু দিয়েছে, ফল হিসেবে আপেল দিয়েছি। আর প্রত্যেকটা আইটেমের পরে দিয়ে দিয়েছি তুলসীর মঞ্জুরি দিয়ে যথারীতিভাবে ভগবানকে ভোগ নিবেদন করে গেছিলাম। আর এদিকে আসন পাতা আছে, জল আছে, এই যে এইভাবে আমি ভগবানকে ভোগ নিবেদন করে অনেক আগেই চলে গেছিলাম। এখন এসে মহাপ্রসাদটা নিতে আর ভগবানদের একটু বিশ্রামে দেবো। তো ভগবানদের বিছানাও কিন্তু রেডি করে ফেলেছি। তো চলো এখন সব এক এক করে এই যে সাজুগুজু খুলিয়ে সব বিশ্রামে দেব। আবার ঠিক 4:30 থেকে 5টার ভিতরে উঠে যাবে, উঠে টিফিন করবে সবাই আবার আমার সোনা বাবারা। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা একটু আমাদের এই ছোটো ছোটো ভিডিওতে একটু পাশে থেকো, সাথে থেকো। তো ভিডিওটা আজকে এখানেই রাখি, তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাই মিলে প্রেমসে বলো রাধে রাধে। দেখো।